আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবটি পেয়ে যাবেন 1 থেকে 65 খণ্ড একত্রে। কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন আপনি সূচিপত্র, ঠিক আছে? কত নম্বর পৃষ্ঠায় কী কী কাজ রয়েছে, কত পৃষ্ঠায় বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবান ইত্যাদি নষ্ট করার সকল ধরনের কাজ পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন দোয়াপত্র, ইজাজতনামা, ঠিক আছে? কোরআনে কারিম থেকে বিভিন্ন ধরনের কাজ, ঠিক আছে? এরপর পেয়ে যাচ্ছেন আপনি ধৈর্য ভঙ্গ রোগের কাজ, ঠিক আছে? শিশুরা যদি কান্না করে, শিশুর কান্না নিবারণের পরীক্ষিত কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। নির্দোষী ব্যক্তির মামলায় জয় হওয়ার কাজ, অভাব অনটন দূর করা এবং ধনী হওয়ার কাজ, ব্যবসায় উন্নয়ন হওয়ার কাজ, ঠিক আছে? অত্যাচারী থেকে রক্ষা পাওয়ার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। মহব্বত, প্রণয়, বিচ্ছেদ তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, ভালোবাসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত 4টি তদবির এক নিয়মে বা একটা তদবির 4টি নিয়মে, ঠিক আছে? ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, ঠিক আছে? মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, যুবতীকে ভালোবেসে বশীভূত করার তদবির, স্বামীকে নম্র স্বভাবের করার তদবির, বন্ধুত্ব লাভ করার তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির। এছাড়াও এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের তদবির কাজ আপনি পেয়ে যাবেন। এই কিতাবটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আমাদের থেকে কিতাব নিলে আপনাকে অবশ্যই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে? তো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।